পুরুষরা কখন তার ভালোবাসার মানুষটাকে বা প্রেমিকাকে ছেড়ে চলে যায়, কি বলছে মনোবিদ? আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, তোমাদের সকলকে বলবো ভিডিওটা না স্কিপ করে শেষ পর্যন্ত দেখবে। আমাদের চ্যানেলে নিয়মিত অনেকবার এই প্রশ্নটা এসেছে যে তার ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গেছে, কোনো যোগাযোগ করেনি, আগের মতো আর ভালোবাসা নেই, আবার তাকে ফিরে পেতে চাই, কিন্তু কি করে তাকে ফিরে পাব? প্রথমে জানতে হবে একজন পুরুষ কখন তার প্রেমিকার থেকে, তার ভালোবাসার মানুষটার থেকে, তার পছন্দের নারীর থেকে দূরে যায়। আদৌ কি এটা সম্ভব যে একটা পুরুষ তার প্রিয় নারীর থেকে, তার প্রেমিকার থেকে, যাকে সে এত ভালোবাসে তার থেকে দূরে যেতে পারে? কিন্তু যায়। বিশেষ করে বাংলাদেশ থেকে এই ধরনের অনেক প্রবলেম আমাদের চ্যানেলে আমরা দেখেছি, মেসেজ করেছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে ইমেল করেছে যে তার প্রেমিক তাকে ছেড়ে গেছে, 2 বছরের লাভ বা তারও বেশি সময়ের ভালোবাসারও ইতি হয়েছে বা ভালোবাসাটা আর সেই অবস্থায় নেই। প্রথমে আমাদের জানতে হবে যে একটা পুরুষ কখন তার মনের মানুষের থেকে, প্রিয় নারীর থেকে, তার প্রেমিক থেকে দূরে যায় বা তার থেকে মনটা উঠে যায়। সায়েন্টিফিক রিজন কি বলছে, মনোবিদরা কি বলছে, তোমাদের জানিয়ে রাখি যে পুরুষরা মনে করে যে তারা বা তিনি তার প্রেমিকার, তার ভালোবাসার মানুষটার প্রয়োজন। এই চিন্তা ভাবনাটা কিন্তু একটা পুরুষ রাখে, অর্থাৎ নিজেকে সে প্রয়োজন ভাবে, যে কোনো কাজে, যে কোনো বাধাতে, যে কোনো ধরনের ক্রিয়াতে তাকে তার প্রয়োজন হবে, অর্থাৎ তার প্রেমিকের তাকে প্রয়োজন হবে, এই ধরনের সে একটা কল্পনা করে বা এই ধরনের কল্পনা করতে সে ভালোবাসে। এটা আমি বলছি না, এটা বলছে মনোবিদ। মনোবিদরা কিন্তু এই যুক্তিকে প্রাধান্য দিয়েছে। অর্থাৎ তোমার বা যে ভিডিওটা দেখছো, বোন বা ভাই যে হোক না কেন, যে পুরুষ ভাবে যে সে তার প্রেমিকের প্রয়োজন এবং সেইভাবে সে নিজের একটা কল্পনার জগৎ তৈরি করে, সেইভাবেই সে তার ভালোবাসার মানুষটাকে ভালোবাসে এবং দিন দিন এই ভালোবাসাটা আরও গভীর, আরও গভীর হয়ে যায়। কিন্তু কখনো কখনো দেখা যায় মডার্ন যুগে যে শিক্ষিত নারী বা শিক্ষিত মহিলা বা শিক্ষিত প্রেমিক যাই বলো না কেন, যে অনেক সময় নিজের কাজ নিজেই করতে ভালোবাসে।
অর্থাৎ নিজে একটা স্বতন্ত্র বা নিজের মধ্যে সব কিছু করে নেওয়ার একটা তার মধ্যে একটা টেন্ডেন্সি থাকে বা ইচ্ছা থাকে বা করতে সে সক্ষম। এখানে কোথাও না কোথাও পুরুষরা ধাক্কা খায়। একটা পুরুষের গোপন ইচ্ছা থাকে একটা নারীর প্রতি, একটা নারীরও গোপন ইচ্ছা থাকে একটা পুরুষের প্রতি, কিন্তু পুরুষ সেটা কিন্তু কোনোভাবেই বলতে পারে না। জীবনে কোনো সময় তার বলা হয়ে ওঠে না তার যে একটা ফিলিংস যে সে তার প্রেমিকার প্রয়োজন, অর্থাৎ সব কাজেই সে বলবে এবং এই যে বলা, তাকে প্রয়োজন ভাবা বা ভেবে নেওয়াটা কোথাও না কোথাও তার বিশ্বাসটাকে গভীর করে, আরও গভীর করে যতদিন যায়। কিন্তু যখন কোনো প্রেমিক বা কোনো মেয়ে বা কোনো নারী যখন নিজের কাজ নিজেই করে, সব কিছু যখন সে নিজেই ট্যাকেল করে, তার যে সংগ্রাম বাস্তব জীবনের সঙ্গে, তার যে লড়াই, তার পরিবারের যে সমস্যা প্রবলেম যাই হোক না কেন, পড়াশোনা বা ইত্যাদি, সে যখন নিজেই সলভ করতে পারে, কোথাও না কোথাও সেই পুরুষটা বা তার পুরুষটা বা তার প্রেমিকের মনটা কিন্তু ভেঙে যায় এবং সে একটু দূরে একটু দূরে এইভাবে অনেকটা দূরে চলে যায় একটা সময়ে, এবং তার প্রয়োজন নেই এই ধরনের তার একটা মানসিকতা থাকে প্রেমিকটার মধ্যে, পুরুষটার মধ্যে, এবং সে ভাবে যে হয়তো আগের মতো তার প্রেমিকা বা প্রিয় নারীটি তাকে আর ভালোবাসে না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, যে বিশ্বাস করে না, কোথাও না কোথাও সরাসরি বিশ্বাসে একটা আঘাত লাগে এবং এখান থেকেই সেই নারীটার প্রতি তার আগ্রহ কমে যায়, আকৃষ্টটা কমে যায় এবং তারপর সে আস্তে আস্তে তার থেকে দূরে যেতে থাকে। এবং মেয়েরা এটা কিন্তু বুঝতে পারে না। একটা পুরুষকে একটা মেয়েকে বোঝা যতটা কঠিন, তার থেকেও কিন্তু একটা পুরুষকে বোঝা বেশি কঠিন। এটা কিন্তু মান্যতা দিচ্ছে বর্তমান মনোবিদরা। আমরা অনেক সময় বলি যে মেয়েকে বোঝা সহজ নয়, মেয়েকে ভগবান বুঝতে পারে না, আল্লাহ বুঝতে পারে না, তো মেয়েদেরকে একটা সাধারণ পুরুষ কি বুঝবে? কিন্তু মনোবিদরা বলছে উল্টো কথা। অর্থাৎ এই যে একটা বোঝা, তাকে প্রয়োজন ভাবা, এই কথাটা যদি একটা মেয়ে বুঝতে পারে, তাহলে তার ভালোবাসার মানুষ বা পুরুষটা কোনোদিনই কিন্তু তাকে ছেড়ে যাবে না। অর্থাৎ প্রত্যেকটা কাজে তাকে ইনভলভ করতে হবে, তাকে বলতে হবে এবং এখান থেকেই তার গভীর একটা বিশ্বাস জন্মায়, তার প্রতি একটা গভীর আস্থা জন্মায় এবং সেখান থেকেই ভালোবাসাটা আরও গভীর, আরও গভীর হয়ে যায়। তোমরাও কি আমার সঙ্গে সহমত? অবশ্যই তোমাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।